আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে একটা বিষয় নিয়ে কিছু গত কয়েকদিন ধরে খুব বেশি বিতর্ক হচ্ছে। আমরা দেখতেছি রুমিন ফারহানার সাথে একাত্তর টেলিভিশনে বিএনপি নেত্রী রুমিন ফারহানা দেখলাম যে আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের প্রধান উপদেষ্টার যে প্রেস উইং আছেন তার সাথে বেশ একটা বিতর্ক অবস্থা দেখা গেল। আসলে বিতর্ক বলা যাবে না, এখানে দেখা গেল যে রুমিন ফারহানার অ্যাপ্রোচ হয়েছে, সে তাকে বিতর্কিত করবে আর কি। হ্যাঁ, সে প্রেস উইং শফিকুল ইসলামকে বিতর্কিত করতে গিয়ে তো দেখা গেল যে সে বিএনপিকে বিতর্কিত করেছে আর কি। কারণ পাবলিক পারসেপশন এখন বিএনপির উপরে নাই, এটা বিএনপির দোষ। আমাদের তারেক রহমান সাহেব যতখানি পজিটিভ ভাইব নিয়ে চিন্তা করছেন দলকে নিয়ে, কিন্তু এইসব নেতারা তারা আসলে এই সরকারকে বিতর্কিত করতে চাচ্ছেন। আসলে ব্যাপারটা বিতর্কিত আমি সরকারকে করতে পারবো না। আমি যদি সরকারকে বিতর্কিত করি তাহলে আমি নিজে বিতর্কিত হয়ে যাবো এবং নিজে ব্যর্থতায় পর্যবসিত হব। আমাদের এটা মনে রাখতে হবে, এটা ডক্টর ইউনূসের সরকার এবং বাংলাদেশে তো দূরের কথা, সারা পৃথিবীতে ওনার মতো এরকম মানে রিপ্রেজেন্টেটিভ আর নাই। আপনি একটা রিপ্রেজেন্টেটিভ কীভাবে তাকে করতে পারেন? ট্রাম্প পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের প্রেসিডেন্ট, তার রিপ্রেজেন্টেশন এবং ডক্টর ইউনূসের রিপ্রেজেন্টেশনের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। ডক্টর ইউনূসের রিপ্রেজেন্টেশন হচ্ছে যে আমার কলসিবিহীন উপদেষ্টা, হ্যাঁ, মানে খালি খালি ঝুড়ি, যার কোনো আসলে ব্যাকবোন নাই। বাংলাদেশি, সেই হিসেবে বাংলাদেশে আমরা খুব বেশি গর্বিত এবং খুব বেশি আমাদের স্রষ্টার একটা মানে বলা যাবে যে স্রষ্টার উপহার হিসেবে আমরা ডক্টর ইউনূসকে পেয়েছি, যে ডক্টর ইউনূস আমাদের দেশে জন্মগ্রহণ করেছেন। এবং এই জন্য ইন্ডিয়া, কারণ ইন্ডিয়ার কোনো রিপ্রেজেন্টেটিভ নাই রাইট now যে কিনা সারা পৃথিবীতে অ্যাকসেপ্টেড হতে পারে। আমাদের বাংলাদেশে ডক্টর ইউনূস রয়েছে, সে সবথেকে শক্তিশালী দেশ হতে পারে, সবথেকে দুর্বল দেশ হতে পারে, সবার কাছেই তার যে গ্রহণযোগ্যতা সমান। এইটা হলো আমাদের দেশের একটা স্রষ্টা প্রদত্ত উপহার। তো তাকে আমরা আসলে কখনোই বিতর্কিত বা বিতর্কের জায়গায় নিয়ে যেতে পারি না। আর এই যে গণ অভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হয়েছে, এই সরকার যদি ব্যর্থ হয়, এই ব্যর্থতা প্রত্যেকটা রাজনৈতিক দলের, প্রত্যেকটা রাজনৈতিক দলের, কোনো রাজনৈতিক দল বলতে পারবে না এই সরকার ব্যর্থ। যদি তারা ব্যর্থ হয়, কারণ তারা তা আপনাদের মতের রিপ্রেজেন্টেশনেই তো ইউনূস সরকার গঠিত হয়েছে। সে যদি আজকে গঠিত না হতো, আপনি কাকে রিপ্রেজেন্ট করতেন? কাকে করতেন? আপনারা যে রুমিন ফারহানা ম্যাডামরা যে ডক্টর ইউনূসকে, প্রেসিডেন্টকে এরকম অনেক খুনের একটা, এটা তো পুরো পুরো গণঅভ্যুত্থানে যাদের বিরুদ্ধে হয়েছে তাদের মতো আপনি কথা বলছেন যে 4 মাসে 447 জন মারা গিয়েছে, এই রকম মারা গিয়েছে, এই দুর্ঘটনা ঘটেছে, আপনি কেন স্বীকার করবেন আপনি ব্যর্থ? এই সরকারের কোনো ব্যর্থতা নাই। যদি ব্যর্থ হয়, এই যারা তাকে ম্যান্ডেট দিয়েছে তাদের ব্যর্থতা। এই সরকারের কোনো ব্যর্থতা না। এখানে একটা সরকার, ওনার কি রাজনৈতিক দল আছে? ওনার কি কোনো কর্মী আছে? এই সরকার কি কোনো কর্মী আছে যে এই একটা এলাকায় মারামারি লাগছে, খুন হয়েছে, সে সেটা প্রতিরোধ করবে? তার আইনশৃঙ্খলা বাহিনী আছে। এই আইনশৃঙ্খলা বাহিনী কার? গত 15 বছরের একটা জেনারেশন ক্রিয়েট করা আওয়ামী লীগ সরকারের।
তারা কি চাইবে কাজ করতে? এবং তাদেরকে আপনি আবার রিপ্লেস, কারণ আপনাদের বিএনপি যেসব রিপ্রেজেন্টেটিভ ছিল দলভিত্তিক বিএনপি আর আওয়ামী লীগের, তারা তো রিটায়ারমেন্টে চলে গেছে, তারা তো চাকরিচ্যুত হয়ে গেছে। এই গত 15-17 বছরে একটা পুরো জেনারেশন তৈরি হয়ে গেছে, যারা ডিআইজি হয়েছে, যারা এসপি হয়েছে, যারা আরও অন্য কিছু হয়েছে। তা আপনি কীভাবে বলেন যে এই সরকার ব্যর্থ? এই সরকার ব্যর্থ হলে বিএনপি ব্যর্থ, জামাত ব্যর্থ, আদার যে পার্টিস আছে পুরাতন তারা ব্যর্থ। আপনি পুরো আওয়ামী লীগের মতো কথা বলছেন, পুরো জামাতের মতো কথা বলছেন। আপনি বলতেছেন যে এই সরকার ব্যর্থ, বা এই সরকারের ব্যর্থতা স্বীকার করতে হবে। ব্যর্থতা যদি স্বীকার করার আগে আপনাদের ভুলগুলো স্বীকার করতে হবে যে আমরা এই জায়গায় তাদের সাপোর্ট দিতে পারে নাই। আমার তো নেতাকর্মীরা ছিল, আমার নেতাকর্মী থাকার পরেও কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা লিফলেট বিতরণ করতে পারে, মিছিল করতে পারে? আপনাদের কি এই কথা মনে নাই? 28 অক্টোবরের পরে আপনারা ধান খেতে গিয়ে শুয়েছিলেন, আপনাদের এই কথা মনে পড়ে না? আপনারা ভুলে গেছেন? আপনারা সেই ধান খেতে গিয়ে শুয়েছেন, তারপরে গোয়াল ঘরে গিয়ে শুয়েছেন মশারি টাঙিয়ে, সেই মরুভূমির মতো বা চরে গিয়ে শুয়েছেন। পুলিশ আপনাদের দাউ দাউ করে একটা বাসার মধ্যে শুইতে দেয় না। আমার নিজের রিলেটিভরাদের এরকম অবস্থা, তারা বাসার মধ্যে থাকতে পারে না। আপনারা সেই অবস্থা ভুলে গেছেন। আর আপনারা এখন আওয়ামী লীগের টোনে বলেন, আপনার এই সরকার যদি ব্যর্থ হয় তারপরে বলবেন সে সাকসেসফুল, বলা উচিত, কারণ আপনি আওয়ামী লীগের শহরে কথা বলতে পারেন না। আর আপনি আজকে জাতীয় পার্টিকে বলতেছেন জাতীয় পার্টি আওয়ামী লীগের দোষর, তো জাতীয় পার্টি তো বলতে পারে 18 সালের নির্বাচনে তো রুমিন ফারহানা সাহেব ম্যাডাম ইয়া করেছিল, ঠিকই 4 বছর এমপিগিরি করেছে, ভয়েস ভোকাল তৈরি করার জন্য এই সরকারের বিরুদ্ধে। এখন আবার এই মানে ভোকালটা এত বেড়ে গেছে যে এখন আমার এই সরকারকে ব্যর্থ করার জন্য, ব্যর্থতা ধরিয়ে দেওয়ার জন্য আপনার ভোকালটা একদম, তাও আবার ৭১-এর মতো একটা টেলিভিশনে গিয়ে আপনাকে এটা বলতে হবে। আপনার মানে এত ঠেকা পড়ে গেছে, বিএনপির এত টাকা পড়ে গেছে, আপনার ওখানে গিয়ে বলতে হবে এই সরকারকে। আপনারা ব্যর্থ করতে চাইলে তো বিএনপি যদি রাস্তায় নেমে এই সরকার তো এমনি পড়ে যাবে। আপনার তো এটা মিডিয়ায় বলার দরকার নাই। আপনার হয়তো আপনার রাজনৈতিক স্ট্র্যাটেজি থাকতে পারে, বাট আমাদের বাংলাদেশের জনগণ এটা মানছে না, ভালো দেখছে না। আপনাকে এমনিতেই দেখছেন যে মিডিয়া নেটিজেনরা খুব নেগেটিভলি এক্সপোজ করছে। আমি বিএনপি নীতি নির্ধারণী যে পর্যায়ে আছে তাদেরকে বলবো, আপনারা আসলে এইভাবে রিপ্রেজেন্টেটিভদের এইভাবে কথা বলতে দিয়েন না। আপনি পারলেই সরকারকে সহযোগিতা করেন। যদি আপনাদের সংস্কারের যে মনোভাব সেটা নিয়ে আমাদের বাংলাদেশের জনগণ একটু দুশ্চিন্তায় আছে, আপনারা আসলে সব কিছু তালবাহানা করবেন কি না আল্লাহই ভালো জানে। তবে আপনাদের সুবুদ্ধির উদয় হোক, শুভবুদ্ধির উদয় হোক এবং আপনারা রাজনৈতিক ক্ষেত্রে আরও অবদান রাখতে পারেন সেই প্রত্যাশা করি। এবং দেশে যাতে এই ফ্যাসিস্ট সরকার এবং স্বৈরাচার তৈরি হতে না পারে সেই ক্ষেত্রে আপনাদের অবদানটা প্রত্যাশা করি। ধন্যবাদ।